Hello friends, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কিভাবে হাইড করতে হয়। বন্ধুরা, আমাদের ফোনের কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ থাকে তারা সকলেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসকে দেখতে পারে। কিন্তু বন্ধুরা, এদের মধ্যে থেকে যদি আমরা কিছু নাম্বারকে আমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দেখাতে চাই না বা কিছু লোককে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসকে দেখাতে চাই না, তাহলে কিন্তু সেই নাম্বারগুলোকে আমাদের ডিলিট করতে হবে। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার সেই সকল নাম্বারগুলোকে ডিলিট করা ছাড়াই আপনি তাদের কাছ থেকে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসকে গোপন করতে পারবেন, লুকিয়ে রাখতে পারবেন। কিভাবে করবেন তা আগে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা, কারো কাছ থেকে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসকে হাইড করার জন্য বা গোপন করার জন্য সবার প্রথমেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন আপডেটস, তো তার উপরে ক্লিক করুন। এখন আপনি এখান থেকে সবার উপরে ডান দিকে যে থ্রি ডট রয়েছে তার উপরে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি স্ট্যাটাস প্রাইভেসির উপরে ক্লিক করুন। তো স্ট্যাটাস প্রাইভেসিতে ক্লিক করার পরে এখন এখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। তো এখানে আপনাদের মাই কন্ট্যাক্টস করা থাকবে। যদি বন্ধুরা মাই কন্ট্যাক্টস করা থাকে তাহলে কি হবে, আপনি যে স্ট্যাটাসটি লাগাবেন তা আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার সেভ রয়েছে তারা সকলেই কিন্তু আপনার স্ট্যাটাসটি দেখতে পারবে। তো এখন আমরা কিছু লোকের কাছ থেকে আমাদের স্ট্যাটাসটিকে গোপন রাখবো, তার জন্য এখান থেকে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট তার উপরে ক্লিক করব। তো এই দ্বিতীয় এই সেটিংসের উপরে ক্লিক করে তার পাশে এখানে ক্লিক করুন। ক্লিক করে দিলে এখন আপনার ফোনে কন্ট্যাক্ট লিস্টে যে সকল নাম্বার রয়েছে সে সকল নাম্বারগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো যেগুলো নাম্বার আপনি সেভ করেছেন এখানে আপনি দেখতে পাবেন। তো এখন যাদের কাছ থেকে আপনি আপনার স্ট্যাটাসকে হাইড রাখতে চান, গোপন রাখতে চান, তাদের নাম্বারের পাশে এখানে ক্লিক করে যাবেন। তো এখন আপনি এখান থেকে যে যে নাম্বারগুলোকে সিলেক্ট করবেন, তো এই নাম্বারগুলো সিলেক্ট করার পর এখন যদি আপনি রাইটের উপরে ক্লিক করেন তাহলে কি হবে, যখন আপনি হোয়াটসঅ্যাপে নতুন স্ট্যাটাস লাগাবেন তো এখন যে নাম্বারগুলোকে আপনি এখানে সিলেক্ট করেছেন তারা কিন্তু আর আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসকে দেখতে পারবে না। তো এখন যখন আপনি স্ট্যাটাস লাগাবেন তখন কিন্তু সেই সকল নাম্বারগুলো আর আপনার স্ট্যাটাস দেখতে পারবে না। আর যদি বন্ধুরা আপনি পুনরায় সেই আপনার সেটিংসকে চেঞ্জ করতে চান তাহলে এখানে আবার আসবেন স্ট্যাটাস প্রাইভেসিতে, তারপর এখান থেকে পুনরায় আবার আপনারা মাই কন্ট্যাক্টস করে রেখে দেবেন। যখন মাই কন্ট্যাক্টস করবেন তখন কিন্তু আপনার কন্ট্যাক্ট লিস্টের সকল নাম্বারই আপনার স্ট্যাটাস দেখতে পারবে। আর যখন আপনি সেই সকল ব্যক্তিদের কাছ থেকে আপনার স্ট্যাটাসকে হাইড রাখতে চান, গোপন রাখতে চান, তখন কিন্তু দ্বিতীয় অপশনে ক্লিক করে দিতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনি আপনার স্ট্যাটাস প্রাইভেসি সেট করতে পারবেন। কিছু লোকের কাছ থেকে আপনি আপনার স্ট্যাটাসটিকে হাইড রাখতে পারবেন, গোপন রাখতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসকে কিভাবে হাইড করবেন তা বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।